আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে বাকু হায়দার আলি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে ওটা হচ্ছে আপনার ওই টিকিট ভেন্ডিং মেশিন। এখান থেকে ভিসা অন অ্যারাইভাল নিতে হয়, তিরিশ ডলার পে করতে হয় ক্যাশ। দুবাইতে যারা আছেন তারা নর্মালি যারা মোবাইল টপ আপ করেন ঠিক সেইভাবে। এটা হচ্ছে বর্ডার, আর এটা হচ্ছে ট্রান্সফার ডেস্ক। এখান থেকে অন্যান্য জায়গায় যদি কেউ যায়, মানে যারা ট্রানজিট নেয় তাদের জন্য। কোনায় একটা ভদ্রলোক দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্যাংক এখানকার। যদি কারো ফরেন কারেন্সি না থাকে, ডলার না থাকে, তো এখান থেকে তারা এক্সচেঞ্জ করে নিতে পারেন টাকাগুলো। এই লাইনটা হচ্ছে আমাদের পাসপোর্ট রেজিস্ট্রেশন লাইন। এই লাইন থেকে আমরা পাসপোর্টগুলো রেজিস্ট্রেশন করব এবং রেজিস্ট্রেশন করার পরেই কিন্তু এই ভিসা লাইনে দাঁড়াতে পারবো। এছাড়া কিন্তু ভিসা লাইনে দাঁড়ালে কাজ হবে না। এখান থেকে ভিসা নিয়ে এটা হচ্ছে ইমিগ্রেশন লাইন এবং এটা হচ্ছে ইমিগ্রেশন। তো এই ইমিগ্রেশন লাইনটা করে ইমিগ্রেশন করে আমরা বের হয়ে যেতে পারবো যদি ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক থাকে। তিরিশ ডলার পে করে ওখান থেকে যেই ভিসাটা দেওয়া হয় অন অ্যারাইভাল, সেটা নিলেই কিন্তু আমরা চলে যেতে পারি। আর এই ভিসাটা স্টিকার হয় না, ভিসাটা জাস্ট স্টাম্পিং হয় পাসপোর্টে আপনার এন্ট্রি এবং এক্সিট, জাস্ট এইটুকুই। তবে হ্যাঁ, এটা ঘোরার জন্য খুব একটা ভালো জায়গা।